একটা প্রতারক চক্র আছে যারা আসলে হানি ট্র্যাপ করে, মেয়েদেরকে ব্যবহার করে, যারা একটু বিত্তশালী সম্পদশালী নগদ টাকার মালিক তাদেরকে টার্গেট করে টার্গেট করে তার নির্ধারিত জায়গায় নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে কিছু আপত্তিকর ছবি তোলে। ছবি তোলার পরে তারা ব্ল্যাকমেইল করে। ডেঞ্জারাস পার্ট হলো এই ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে তারা দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক। এই দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে তারা তার কাছ থেকে টাকা নেয়। এরকমই একজন ভিকটিম, ছেলে প্রবাসী, অর্থবিত্ত আছে, মোবাইলে তার সাথে একেবারে তরুণী একজন মেয়েকে দিয়ে যোগাযোগ করে তাকে এক নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। যেখানে নিয়ে যায় সেই জায়গাটাতে পূর্ব থেকেই ভিডিও করার ক্যামেরা এবং সমস্ত সরঞ্জামাদি রেডি করা থাকে। এরপরে যথারীতি ওনাকে এই যে উদ্দেশ্যে নিয়ে যায় সেটা হওয়ার পরে সেখানে আটকানো হয়। আটকানোর পরে তার কাছে বিরাট অঙ্কের টাকা দাবি করা হয়। উনি যেহেতু বয়স্ক মানুষ, তখন নগদ কিছু টাকা দিয়ে এবং স্ট্যাম্প এবং চেকে সাইন দিয়ে চলে আসে। চলে আসার পরে যেটা হয় যে প্রায়ই ওনার কাছে ফোন আসে। ফোনে ফোন আসার পরে উনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, কারণ ওনার দুইটা ছেলে প্রবাসী, উনি কোনোভাবে চান না যে এটা বাইরে কেউ জানুক। একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে তার কাছে যা জমানো টাকা থাকে সেটাই দিয়ে আসে। এইরকম করে সে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা দিয়েছে। দেওয়ার পরে এক পর্যায়ে সে যখন আর পারছে না, এবং এই টাকা দেওয়ার সময় আমাদের কাছে কিছু ভয়েস কল আছে, আপনাদেরকে হয়তো বা দিবে যারা নিউজ করতে চান ইলেকট্রনিক মিডিয়াতে, সেখানে আবার সাংবাদিক পরিচয় দেওয়া হয় যে আমি তো বিষয়টা জেনে গিয়েছি, আমাকে এই দিতে হবে। আবার ডিবির অফিসার পরিচয় দেওয়া, ফোন দেওয়া হয় যে আমার স্যার তো বিষয়টার জন্য বসে আছে, স্যার যদি এই টাকাটা না পায় তাহলে তো এটা মামলা নিয়ে সকল কিছু জানাজানি হয়ে যাবে। তো এইরকম একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় যখন তার পরিবারের সদস্যরা জানতে বুঝতে পারে যে খারাপ কিছু একটা ঘটেছে, তখন তারা তার বাবার সাথে কথা বলে। বাবা এক পর্যায়ে বলে যে সে তো এরকম এইভাবে ভিক্টিমাইজড হয়ে গিয়েছে। তখন আমার কাছে আসে ব্যক্তিগতভাবে দরখাস্ত নিয়ে। আমি আমার ডিবিকে কাজটা দিই, আমার ডিবির এডিশনাল এসপি এবং ওসি ডিবি, তারা সকলে মিলে কাজ করে এই এন্টায়ার চক্রের সাতজনকে গ্রেপ্তার করে। সাতজনকে গ্রেপ্তার করে এবং ওনার যে অভিযোগ ছিল অভিযোগটা আসলে পুরোটাই সত্য। এই পর্যন্ত অভিযান করে সাতজনকে গ্রেপ্তার করে সাতটি যে অলিখিত স্টাম্প, যেগুলো ব্ল্যাঙ্ক স্টাম্পে সাইন নেওয়া হয়েছিল, স্টাম্পগুলো উদ্ধার করা হয়, চেকগুলো উদ্ধার করা হয় এবং যে ফোন দিয়ে যোগাযোগ করা হতো সেই ফোনটা উদ্ধার করা হয় এবং নগদ কিছু টাকা উদ্ধার করা হয়। এর ভিতরে মাস্টার মাইন্ড যে আছে আয়াতুল্লাহ, সে আয়াতুল্লাহকেও গ্রেপ্তার করা হয় এবং যিনি পুলিশ সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, যিনি সাংবাদিক সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, এবং যে মহিলাটা এই কাজটা করেছিল সে মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের ওদের বক্তব্য অনুযায়ী একজন মাত্র ক্রিমিনাল আছে যে পলাতক আছে, আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করতে পারবো। এই ধরনের চক্র আসলে ওই বেশ কিছুদিন যাবতই শোনা যাচ্ছিল যে আমাদের ধারণা এরা শুধু একটা ঘটনা না, আরও এরকম অনেক ঘটনা ঘটিয়েছে। আমরা তাদেরকে মামলা রেকর্ড হয়েছে, আদালতে পাঠিয়ে রিমান্ড এনে খুব ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করার পরে হয়তো অন্যান্য ঘটনাগুলো আমরা বের করতে পারবো। কারণ এই ধরনের ঘটনা যারা ভিকটিম তারা সবসময় চেষ্টা করে টাকা পয়সার উপর দিয়ে যান, মান সম্মানের উপর দিয়ে যেন না যায়, যেই কারণে আসলে প্রতিকার চাওয়ার জন্য পুলিশের কাছে আসে না। এই একটা গ্রুপকে আমরা পেয়েছি, আমরা প্রত্যাশা করছি যে অন্যান্য যে সমস্ত ক্রাইমের সাথে তারা জড়িত সবগুলো আমরা উদ্ধার করতে পারবো। ঠিক আছে, সে পুলিশ পুলিশ হিসেবে সে ভুয়া,
কোনো কার্ড টার্ড পাওয়া গেছে কিনা?
সাতটা মার্ডার মামলা আছে
আর সাংবাদিক হিসেবেও সে ভুয়া আর কি, যিনি পুলিশের নাম ব্যবহার করেছে সেও ভুয়া।
তার বিরুদ্ধে,
এখানে দেখেন আপনাদের ইয়ে আছে, সাতটা মামলা আছে ইতিপূর্বে তার, এই যিনি ভুয়া
মাদক মামলা।
সাংবাদিক।
সাংবাদিক পরিচয় দিচ্ছে মুজাম্মেল হক,
হুম,
বাড়ি হচ্ছে বড়ুরা কুমিল্লা।
মানে এই কোন পত্রিকা কিংবা কোন মিডিয়ার পরিচয়টা দিয়েছে এটা?
সে তো সাংবাদিক পরিচয় দেয়। ধরেন এই যে যারাই আছে, কাল সময় মনে হয় এরকম কি একটা কাল সময় একটা নাম বলে আর কি, যে কাল সময় বলতে এখন তো ভিকটিম তো ধরেন সে আতঙ্কগ্রস্ত, যে কোনো মিডিয়ার নাম বললে তো সে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, সে স্বল্প শিক্ষিত মানুষ, আর সে মানিজ্যত নিয়ে বেশি টেনশন করে, একটা সাংবাদিক বললে সে অস্থির হয়ে যায়।
কাল সময়, কাল সময়, কাল সময়, কাল সময়
অনেকগুলো কিস্তিতে দিয়েছে বিভিন্ন সময়, দুই লাখ, তিন
বিভিন্ন সময় দিয়েছে।
তো তার কোনো সামাজিক আশেপাশের লোকজন কিংবা এগুলোকে কেউ বলে টলে নাই?
লাখ, পাঁচ লাখ। সে তো ফ্যামিলির লোকজন যখন দেখতেছে সে আর্থিকভাবে এরকম লোজার হচ্ছে, ফোন আসতে পারে দৌড়ে আলাদা চলে যায়, ফোনটা শেষ করে সে মানে বিমর্ষ হয়ে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, তখন তার ফ্যামিলির লোকজন সন্দেহ করছে যে এইটা সেটা বলে টাকা নিচ্ছে, যে আমার এই কাজে লাগবে ওই কাজে লাগবে, অমুক একটু ধার দেবো, আত্মীয় স্বজন দেবো, এসব বলে বলে টাকা নেয়।
ছেলেদের থেকে টাকা আনে, এটা সেটা বলে টাকা আনে ছেলেদের কাছে, কিন্তু আসলে করে না।